পরীমনির বিরুদ্ধে জারি হলো গ্রেপ্তারি পরোয়ানা। ঢাকাই সিনেমার আলোচিত এই অভিনেত্রীর উপর নতুন করে উঠে এসেছে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগ। কি ঘটছে পর্দার আড়ালে? ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত রোববার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। তার সময় আবেদন না মঞ্জুরের পর আদালত এই নির্দেশ দেন। মামলার সূত্রপাত 2021 সালের 9 জুন সাভারের বোট ক্লাবে। বাদী নাসির উদ্দিনের অভিযোগ, পরীমনি ও তার সহযোগীরা ক্লাবে অ্যালকোহল পান করার পর তাকে মারধর ও হত্যার হুমকি দেন। বিনামূল্যে একটি ব্লু লেবেল অ্যালকোহলের বোতল পার্সেল দিতে বলেছিলেন পরীমনি। নাসির এতে রাজি না হয় তার দিকে গ্লাস ও মোবাইল ছুড়ে মারা হয়, যা থেকে তিনি আঘাতপ্রাপ্ত হন। তদন্তে পুলিশ পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জিমির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে। তবে আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। আদালত ইতোমধ্যে মামলার বিচার শুরুর আদেশ দিয়েছেন।